মামনি স্কুলে যাচ্ছে আর ছোট মণি রেডি করে দিচ্ছে। আজকে কি খেলা আছে স্কুলে? এই ড্রেস যাও। টিফিন নিয়েছিস? কোথায় বোতল?
কোথায়?
গাড়ির চাবি কোথায় নিয়েছো? জুতো কোথায়? কোথায় গেলি রে? ও ফুল নিয়ে কি করবি? হ্যাঁ, ফুল নিয়ে কি করবি? ম্যামকে দিবি বলে ফুল নিয়ে যাচ্ছিস? তুই প্রত্যেকদিন ম্যামকে গোলাপ ফুল দিস?
প্রতিদিন না, একদিন দিন।
তাহলে এ ফুল থাকবে? ট্রেনে যা ভিড় হবে জল যাচ্ছে উঠতে পারবি? ফুল দেখবি নিয়ে দিয়ে যাবে, সব ঝরে যাবে। ভালো করে ধর, স্টার দিয়ে দিয়েছে। হ্যাঁ
কে ভালো? কে ভালো? কে ভালো? মাম্মা কোনটা মাম্মা? এটা
আর ছোট মণিকে মারবে? জিজ্ঞেস করো।
ছোট মণিকে মারবো?
আর কে আর কে পচা?
ছোট মণিকে
আর কে পচা?
কোথায় মারবো? ছোট মণিকে কোথায় মারবো? গালে চড় মারবে?
আর কে আর কে পচা? কে পচা?
কে পচা?
আর ছোট মণি না না, বলে ছোট মণি, মণি মণি বলে মিমি।
মাম্মাম বলো, মাম্মাম পচা বল।
কে কে ভালো? কে ভালো? কে ভালো?
পাগল আছে।
কে ভালো?
মাম্মাম ভালো, সিজির মাম্মাম ভালো বলে দিয়েছে। কে পচা?
বাবা কি হামি দিচ্ছে গো!
একটা হামি দাও। ও ও হামি দিচ্ছে ওকে। এই দেখ,
বাবা
তুমি একটা হামি দিয়ে দাও ওর গালে।
হুম
ওটা ওর নাক। তোমার নাক কই? তোমার নাক কই বেবি? ওইটা তোমার নাক। আর বাঁদর মামার চোখ কই?
মাদর মামা,
একটা ছড়া আছে না, বাঁদর মামা ভুড়ি পাজামা, ভুলে গেছি। মানু দাদা শুনতো খুব ওই গানটা। ঘুম পাড়াচ্ছে গো।
ও একে ঘুম পাড়াও।
এই
এই এই এই মোনাটা তোর মতোই রে, এই এ আমাদের মতোই।
হুম, আর বড় মণি তো দিয়েছিল।
এবার ঘুম পাড়াও।
সোনা মোনা
বাবা কটা রে। এটা আয় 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 আয়
আয় আয় বলতে হবে।
আয় আয়, একটা প্যাক প্যাক।
হ্যাঁ চই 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 চই।
এই এটা চই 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 চই। হুম, প্যাক প্যাক করে নে, করে নে, প্যাক প্যাক করে নে। ও এ ভালো, এটা ভালো। এ পচা।
ছে ও ছে, ওটা নাক নয়, ওর ঠোঁট। উনি ছে বলে নাক টিপে দিচ্ছে ওর। একা উঠছে দেখো, ও দেখো
সোফায় বেশ চোদ্দবার উঠছে, ভাল লাগছে।
নিচু জায়গা তো নেয়াল পেয়ে যাচ্ছে, উঠে পড়ছে।
হুম হুম
বাবাইকে বলবি একটা সোফা কিনে নিতে, আমি বসবো।
হুম হুম।
চেয়ারে ভয় করে তো, সোফায় বসবো।
কে ভালো, কে ভালো, কে ভালো? সিজি। হ্যাঁ ওইটা ভালো, ওটা ভালো। ও সিজি ভালো না? আর ও ভালো। এটা কে?
হুম,
ওটা কে? কে ওটা?
আর বলবো না।
কে ওটা? ওটা কে বলো, ডাকো। মাম্মাম কয়।
এই কার সাইকেল চাপছো তুমি মানু দাদা? হ্যাঁ, একটু বেলটা বাজিয়ে নাও তো। বাবা জাম হয়ে গেছে। ঠিক দিদিটার মতন সাইকেল না?
হ্যাঁ,
হ্যাঁ, দিদিটার মতন সাইকেল।
আস্তে আস্তে, তোমাকে বাজাতে হবে না, তুমি পারবে না।
পাক্কা মেয়ে। মানু দাদা ছোটবেলার সাইকেল। বড় সাইকেলটাও চেপেছিস?
বলে ছোটটাই
আমি চাপবো, আমি চাপবো, চাপবো। কোন দিকে চাপবো? কোথায় চাপবো? ওখানে চাপবে? ও তুমি একা চাপতে পারবে? ওই দেখ সিপরা পা তুলছে দেখ।
ওরে আমি দাঁড়াও, আগে ঘুরে দি, আগে ঘুরে দি, আগে ঘুরে দি, দাঁড়াও।
এই কেরিয়ায় বসো, কেরিয়ায়। ওর দিদি সিটে বসে আর ওকে কেরিয়ায় বসিয়ে দেয়।
এসো এসো এসো।
এটা মামুনি দিদির সাইকেল হয়ে গেছে এখন, আর মানু দাদার সাইকেল আইজো।
হুম,
খুব ভালো লাগছে সাইকেল চাপতে। ও বাবা, কি খেতে খেতে আসছিস?
মামনি,
দেখো কে এসছে, দাদাই।
মামনি, কি খাচ্ছ?
আমি দেখেই গাড়িটা বুঝতে পেরে গেছি।
দাদা,
হ্যাঁ, মামনি দিদি স্কুল গেছিল, মামনি দিদি স্কুল গেছিল, খুঁজে পাইনি ঘুম থেকে উঠেই।
এই
কি খাচ্ছ মামনি?
ইয়ারা খাচ্ছে।
ইয়ারা রাস্তায় কিছু খাবে না,
তাই এত খিদে পেয়ে গেছে, রাস্তায় খেতে খেতে আসছিস, হাত ধুইছিলিস?
রাস্তায় কিছু খাবে না। দাদা খেয়েই তো পেটে গন্ডগোল হয়েছে,
এই টুকু।
বাড়িতে এসে খাবে।
ও বলছে ঘুম থেকে উঠে দিদিকে দেখতে পাচ্ছি না, দিদি কোথায় গেছে?
হ্যাঁ,
আমি স্কুল স্কুল
দেখছো দিদি, ওটা কি? জল,
বোতল।
জলের বোতল নেবে? হ্যাঁ, তুমি যখন স্কুল যাবে তখন নেবে। হ্যাঁ,
হুম,
ওটা কি?
কে ওটা?
এটা কি?
কে ওটা? হুম, বলো অ
নাও বলো।
আ আ বাবা বাবা
হর্ষই কি বাবা দীর্ঘই।
বাবা, ওইটা কে? ওইটা কে? দাদা?
দাদা
দাদা। আর দিদি কই? দিদি দিদি কোনটা? দিদি দিদি পড়তে গেছে। ও, আর শ্রীজি কোনটা? শ্রীজি ওইটা শ্রীজি, ওইটা শ্রীজি। ও
নেয় না নেয় না বসো।
না না, তোকে নিয়ে যাবি। ওইটা কে হয়? ঠাম্মি। হ্যাঁ, এটা মানু দাদার ঠাম্মি, তোমারও ঠাম্মি। আর টিয়া পাখিটা একটু ভয় দেখতে দাও তো। দাদা, টিয়া পাখিটা একটু ভয় দেখতে দাও, ছোট মনিকে একটু ভয় দেখতে দাও। দা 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 বাবা, ওই মাম্মা, মানু দাদা বাড়ি ভালো? ভালো? তোমাদের বাড়ি ভালো না? তাহলে মানু দাদা বাড়ি থাকবে? থাকবেও না? তাহলে কাদের বাড়ি থাকবে? ছোট মণিদের বাড়ি? বাবাদের বাড়ি থাকবে? ও, মানুদের বাড়ি ভালো, আর বাবাদের বাড়ি ভালো, আর শ্রীজিদের বাড়ি ভালো না শুধু?
দিদি দাদা দিদি দাদা দিদি।
ও কিছুতেই দিদি বলবে না। দা মামনি দিকে বলো, বলো বাড়ি যাচ্ছি আমি। হুম, বল মানু দাদার শরীর ভালো নয়, মানু দাদাকে দেখবে, দিদুকে রেখে গেলাম, দিদু মানু দাদার খেয়াল রাখবে, বলে দাও। দাদাকে একটু ভালোবাসবে, হিংসে করবে না, সবাইকে ভালোবেসে চলতে হবে। কইটা দে মামুনি।
সুন্দর লাগছে, সুন্দর সুন্দর লাগছে রাধিকাকে। ইয়ে ইয়ে দিদি দাদা দিদি
দাদা দাদা দাদার জন্যেই এসছিলাম, দাদার মন খারাপ যাতে না হয়। আর দাদাই ওখানে পড়ে রইল রুগী হয়ে।
দাদা
যাবো
বাবা
বাবা, বাবা যাবে তুমি?
বাবা যাবে।
মানু বেচারা খেলতেই পারলো না। ওটা এসে গেছে?
রেডি হয়ে চলে যাবে না?
এই তো রেডি হচ্ছি। হ্যাঁ চলো।
যা হয়ে গেছে সময়, ও টাইমে চলে আসবে।
আমি তুমি তুমি
হ্যাঁ ওর ব্যাগ আছে।
চিকো ডিঙ্গো চিকো ডিঙ্গো চিকো ডিং।
বাবা
হ্যাঁ
না
কাকে টাটা করলে? কাকে?
এদেরকে
তোমার মনে হয় টাটা করে দাও।
এটা হনুমান তো, বাঁদর মামা।
এখন তোমার ডাক মামা চলে এসেছে।
ডাক মামা
টাটা দিয়ে দাও, টাটা
হনুমান মামা
সব খেলনাকে টাটা করে দিচ্ছে।
টাটা করো।
এখন বই পেয়েছে। বলো বলো।
হ্যাঁ
হর্ষই
না না
দীর্ঘই বাবা।
আর দাদা বলে দাও, দাদা আসছি।
ও কি খাবেন
মানুষ জন্য কোটা
মানু দাদাকে বলে দাও। আর দাদা দাদা আসছি। হ্যাঁ, আর মামনি দিদিকে একটা হামি দিয়ে দাও গালে।
বলো দাদা
মামনি দিদিকে একটা গালে হামি দিয়ে দাও।
একটা আমি
বাবা, একটা বড় মণিকে দাও।
ও চাইছে
ও গাল পেতে আছে। তুমি একটা বড় মণিকে দাও।
ও শুধু খাবে।
ও
ও বাবা,
আমি ফেলে দে।
ওই তোকে আমি দেবো, দেবো না, তুই নে আমায়, তুই নে আমায়।
দাও দাও, আমি দেবো, আমি আমি দেবো, আমি আমি দেবো, আমি আমি দেবো।
ফোনটা নে, তোমার ব্যাগে নিয়ে নাও। ছোট মনির ফোনটা তোমার ব্যাগে ঢুকিয়ে নাও।
আমাকে দাও। হ্যালো রাধিকা, ভালো আছো?
বড় মণি কোনটা? বড় মণি এইটা। বড় মণিকে খুব একটা দেখে না বলে চেনে না, আস্তে আস্তে চিনছে এইসবে।
আর যখনই চেনে পালায়,
চিনতে চিনতেই বাড়ি যাওয়ার সময় হয়ে যাবে।
ওই জন্য আর চিনতে পারিনি।
এই আসছে আসছে আসছে।
আর তাহলে আবার দেখা হবে পুজোর সময়, দুর্গা পুজোর সময়। হ্যাঁ অটো এসে গেছে, চলো। মামনি দিদি কোলে করে নিয়ে যাচ্ছে, চলো। মামনি দিদিকে টাটা করে দাও। মামনি দিদি টাটা, টাটা করে দাও। যা।
যা।
টাটা রাধিকা।
মায়ের বাড়িতে এসছি, মাই নেই, কেমন ফাঁকা ফাঁকা লাগছে তাই না? যতই হোক অন্য বাড়িতে গেলে আলাদা। মাকে রেখে আসতে হয়েছে, ওই বললাম বোনপোর শরীর ভালো নয়, মা যাতে একটু খেয়াল রাখে চোখে চোখে। মেয়েটা তো প্রচুর বদমাইশি করে, দিদি ওদিকেই টাইম কেটে যায়, সেই জন্যে মাকে রেখে আসা হয়েছে। কালকে চলে আসবে যদিও। মামাম দিদু কই? দিদু তো এলো না, আসেনি তো? মানু দাদার কাছে আছে তো? হুম।